আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে নিউ মার্কেটের 2 নম্বর গেটের কাছে রোড সাইড থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এখান থেকে আপনারা অনেক কম দামে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, সংসারের টুকিটাকি জিনিসপত্র, মেয়েদের কুর্তি, টু পিস, জুতা, ব্যাগ, প্যান্ট, হিজাব, বাচ্চাদের কাপড় চোপড়, জুতা, ছেলেদের প্যান্ট সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। প্রথমেই আপনাদেরকে অনেক সুন্দর কিছু ওয়ালমেটের কালেকশন দেখাই। এখানে আপনারা 50 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে অনেক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর সব ওয়ালমেটের কালেকশন পেয়ে যাবেন। বেশ অনেকগুলো সাইজের ওয়ালমেট এখানে আছে এবং প্রতিটা সাইজের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। সাইজ অনুযায়ী ওয়ালমেটগুলোর দাম 50 টাকা, 100 টাকা, 150, 200, 250 এমন। যেগুলো হাতে আঁকা সেগুলোর দাম একটু বেশি এবং যেগুলো 3D paint করা আছে সেই ওয়ালমেটগুলোর দাম হলো 500 টাকা করে। পাশেই একটা ভ্যানেও অনেক সুন্দর ওয়ালমেটের কালেকশন ছিল। এখানের দাম শুরু হয়েছিল 30 টাকা থেকে। এই যে ছোট সাইজের ওয়ালমেটগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা যে ডিজাইনই নেন না কেন দাম পড়বে 30 টাকা। এই বোথ সাইড টেপ দিয়ে হলো এগুলো দেয়ালে লাগাতে হবে। এখানেও আপনারা 30 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে অনেক ডিজাইনের অনেক সাইজের ওয়ালমেটের কালেকশন পেয়ে যাবেন। 5 পিসের সেটের এই ওয়ালমেটটা বেশ বড় সাইজের ছিল, এটার দাম বলেছে 500 টাকা। 5 পিসের সেটের আরও একটা সাইজ এখানে আছে যেটা আপনারা কিনতে পারবেন মাত্র 300 টাকাতেই। এখন যে জুতার দোকানটা দেখছেন, এখানে আপনারা বাচ্চাদের জুতা এবং মেয়েদের জুতা পেয়ে যাবেন। জুতাগুলোর দাম এখানে 100 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত। এই দোকানটাতে কিন্তু আপনারা দরদাম করবেন, কারণ জুতার দামটা একটু বাড়িয়ে বলে তারা 50 টাকা কমিয়ে রাখে। নিউ মার্কেটের রোড সাইডে আপনারা অনেকগুলো মেয়েদের কুর্তি এবং টু পিসের দোকান পেয়ে যাবেন। এই যে দোকানটা দেখছেন, এখানে আপনারা 300 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব কুর্তি এবং টু পিসের কালেকশন পাবেন। যেহেতু এগুলো সব রোড সাইড শপ, তাই দাম যেটাই বলুক না কেন আপনারা অবশ্যই দরদাম করবেন। দরদাম করলে কিন্তু আরও কিছুটা দাম কমাতে পারবেন। রোড সাইড শপ হলেও এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইনের, অনেক কালারের এবং অনেক ধরনের কাপড়ের কুর্তি এবং টু পিসের কালেকশন পাবেন। এখন যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু সব ওয়ান পিস। এখানে নায়রা ছিল, কামিজ ছিল এবং রাউন্ড ড্রেস ছিল। যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 300 টাকা করে। পাশের আরেকটা দোকানে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখলাম। এখানে যা আছে সবগুলোই হলো ওয়ান পিস।
এবং দাম ছিল মাত্র 200 টাকা, 250 টাকা এবং 300 টাকা। এখানকার ওয়ান পিসগুলো সবই ছিল ফ্রি সাইজ, বডি 40 পর্যন্ত পরা যাবে এবং লং ছিল 43, 44, 45 এমন। এখানেও আপনারা কামিজ, নায়রা এবং গোল এই তিন ডিজাইনের ওয়ান পিস পাবেন। নিউ মার্কেটের 2 নম্বর গেটের কাছে রোড সাইডে সব থেকে বেশি ছিল এই মেয়েদের কুর্তি আর টু পিসের কালেকশনের দোকান। এই দোকানটাতেও আপনারা ওয়ান পিস এবং বিভিন্ন ডিজাইনের টু পিস পেয়ে যাবেন। দাম ছিল 300 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত। এই যে শার্ট স্টাইলের টু পিসগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন 600 টাকা এবং 700 টাকাতে। সিকোয়েন্স দিয়ে কাজ করা এই টু পিসগুলোর দাম ছিল 500 টাকা এবং 600 টাকা। যেগুলো চিকেনের কাজ করা এগুলোর দাম ছিল 600 টাকা। এই টু পিসগুলো দেখেন কি সুন্দর প্রিন্টের উপরে আবার এমব্রয়ডারি করে দেয়া আছে। অনেকগুলো কালার ছিল এই টু পিসগুলোর মধ্যে, দাম ছিল 500 টাকা করে মাত্র। গ্লাস ওয়ার্ক করা এই টু পিসগুলোর আবার দাম বলেছে 700 টাকা করে। দাম যেটাই বলুক আপনারা কিন্তু অবশ্যই দরদাম করবেন এখানে। গ্লাস ওয়ার্কের মধ্যে এই টু পিসগুলোর দাম আবার বলেছে 900 টাকা করে। আপনারা বুঝতে পারছেন কিনা এই কাপড়টা কিন্তু আলাদা, খুব সুন্দর একটা টেক্সচার করা আছে কাপড়টাতে। কামিজের গলায় গ্লাস ওয়ার্ক করা এবং নিচের দিকে খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে। সালোয়ারটাতেও দেখেন নিচের দিকে খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে। এই টু পিসটার দাম বলেছে 900 টাকা। অনেক সুন্দর একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান ছিল এখানে। দেখেন এই যে ফুলগুলো আপনারা দেখছেন, যেটাই নেবেন না কেন দাম পড়বে 150 টাকা করে। এখানে যত ডিজাইনের ফুল আছে, গাছ আছে, যেটাই নেবেন দাম পড়বে প্রতিটা পিস মাত্র 150 টাকা। পিস বলতে দেখেন এরকম সুন্দর সুন্দর এক একটা ফ্লাওয়ার ভাস সেট করা আছে, এগুলোই 150 টাকায় আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ যে ফুলগুলো দেখালাম ওগুলো ছিল প্লাস্টিকের, আর এখন যে ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হলো কাপড়ের। এগুলো কিন্তু আরেকটু বড় সাইজের, কিন্তু তাও এগুলোর দাম পড়বে প্রতিটা পিস মাত্র 100 টাকা করে। এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল ছিল মাত্র 100 টাকায়, 150 টাকায়, মনে হচ্ছিল সব বাসায় নিয়ে আসি। অনেক অনেক ডিজাইনের ফুল ছিল কিন্তু এই 100 টাকার মধ্যে। ওই যে লিলিগুলো দেখছেন ওগুলোও কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 100 টাকা করে। বনসাই ডিজাইনের প্লাস্টিকের এই গাছটা ছিল মাত্র 350 টাকা, এটা কিন্তু একটু বড় সাইজের। এছাড়া এই যে ফুলগুলো দেখছেন এগুলো কিন্তু আরেকটু বড় সাইজের, এগুলোর দাম বলছিল 400 টাকা, 450 টাকা এমন। এই যে লতানো এই পাতাগুলো দেখছেন এগুলোর দাম বলছিল 200 টাকা, 250 টাকা।
লতানো এই যে টবের সাথে ফুলগুলো দেখছেন, এইগুলা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এগুলো দুইটা সাইজের ছিল, এটা একটু ছোট সাইজের, সাইডেরগুলো একটু বড় সাইজের, কিন্তু যেটাই নেবেন না কেন দাম পড়বে 350 টাকা। দোকানদার বলছিল 400 টাকা দাম বলে, কিন্তু 350 টাকাতেই সেল করে দেয়। এগুলো অনেক অনেক সুন্দর লাগছিল। এগুলো ছাড়াও 500, 600, 700 টাকার মধ্যে অনেক বড় বড় সাইজের গাছ, ফুল এগুলো এখানে ছিল। এই রোড সাইডে আপনারা কয়েকটা দোকান পেয়ে যাবেন যেখানে আপনারা 50 টাকা এবং 100 টাকায় সংসারের টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন। এই যে গ্লাসটা মাত্র দেখালাম, এই গ্লাসটার দাম পড়বে কিন্তু মাত্র 50 টাকা করে। এছাড়াও এই যা যা দেখছেন সবগুলোই যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা করে। এগুলো কিন্তু আবার এক দামই, এগুলো দরদাম করলেও আসলে খুব একটা লাভ নেই, এগুলো এরকমই দাম রাখবে। এই যে দেখেন 4 পিস বক্স পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। অনেক ছোটোখাটো প্রয়োজনীয় জিনিসই কিন্তু আপনারা এখানে 100 টাকা এবং 50 টাকায় কিনতে পারবেন। এই যে বাটি দুইটা দেখালাম, এগুলো কিন্তু 50 টাকা করে প্রতি পিস। এই রোড সাইডেই আরেকটা দোকান দেখলাম যেখানে কিনা আপনারা মাত্র 10 টাকাতেও কিছু কিনতে পারবেন। এখানে 10 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে অনেক টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাবেন। এই রোড সাইডেরই একটা দোকানে সব লেডিস আইটেম ছিল, মেয়েদের জিন্স, লেগিংস, পালাজ্জো, অনেক সুন্দর সুন্দর সব প্যান্ট, বাসায় পরার জন্য গেঞ্জির পালাজ্জো, এছাড়া টপস, বাসায় পরার কিছু লং গেঞ্জি ছিল। যেমন এই গেঞ্জিগুলো যে দেখছেন, এগুলোর দাম ছিল সাইজ অনুযায়ী 120 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর প্রিন্টের লং গেঞ্জি এখানে ছিল, খুবই ভালো লাগছিল গেঞ্জিগুলো এবং কাপড়গুলোও না খুব সফট। মেয়েদের এই জিন্স প্যান্টগুলোর দাম বলছিল 300 টাকা করে। প্যান্টগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল। এছাড়া অন্যান্য যে প্যান্ট আর পালাজ্জোগুলো ছিল ওগুলোর দাম বলছিল 250 টাকা, 200 টাকা, 150 টাকা এমন। এখানে আরেকটা জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্টের দোকান দেখলাম যেখানে কিনা আপনারা ছেলেদের এবং মেয়েদের সবার জন্যই প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টগুলোর দাম বলছিল 200 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যেই। একটা দোকানে দেখলাম ছেলেদের এবং মেয়েদের গেঞ্জি সেল করছে। এখানে 1 বছর থেকে 12 বছর পর্যন্ত ছেলে মেয়েদের জন্য গেঞ্জি ছিল। পোলো বা টি শার্ট যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র 50 টাকা করে। 1 বছরের বাচ্চার জন্য গেঞ্জি নিলে দাম পড়বে 50 টাকা এবং 12 বছরের বাচ্চার জন্য গেঞ্জি নিলে দাম পড়বে 50 টাকা। বেছে যদি নিতে পারেন তাহলে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এই যে কানের দুলগুলো দেখছেন, এই দুলগুলোর জোড়া পড়বে 100 টাকা করে। এছাড়া এই দোকানে বাকি যা কানের দুল আছে প্রতি জোড়া কানের দুলের দাম পড়বে মাত্র 50 টাকা করে।
50 টাকা করে দাম হলেও অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন কিন্তু এখানে ছিল। আর এই যে কানের দুল এবং গলার চেইন সহ সেটটা দেখছেন, এগুলোর দামও কিন্তু মাত্র 50 টাকা করে ছিল। এবং এই পার্ল ডিজাইনের যে কানের দুল দেখছেন, এগুলোরও জোড়া ছিল মাত্র 50 টাকা করে। এই কানের দুলটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কেউ চাইলে বড় সাইডটাও পরতে পারবে বা চাইলে ছোট সাইডটাও পরতে পারবে। সুন্দর লাগছিল দুলটা। এখন আপনাদেরকে আরেকটা দোকানের সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাই। রোড সাইডে যতগুলো দোকান দেখলাম তার মধ্যে সবথেকে এই দোকানের টু পিস কালেকশন বেস্ট লেগেছে আমার কাছে। এই যে টু পিসগুলো দেখছেন, পুরোটা ড্রেসে কিন্তু প্রিন্ট করা এবং বুকের কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই টু পিসগুলোর দাম বলেছে 550 টাকা করে। এবং এখন যে টু পিসটা দেখছেন, এগুলো হলো বুকের কাছে সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরো ড্রেসে প্রিন্ট করা, দাম বলেছে 500 টাকা করে। প্রতিটা ডিজাইনের টু পিসের মধ্যে এখানে কিন্তু বেশ কয়েকটা করে কালার আপনারা পাবেন। এই চিকেন কারি টু পিসগুলোর দাম বলেছে 600 টাকা। এই দোকানে কিন্তু সবই টু পিসের কালেকশন, এখানে কোনো ওয়ান পিস নাই এবং প্রতিটা ডিজাইনই না অনেক সুন্দর ছিল। এই টু পিসটা দেখেন, এইটার কাপড়টা যে কতটা সুন্দর ছিল, কাপড়টা দেখতেও যেমন সুন্দর এবং ধরেও অনেক ভালো লাগছিল। এই টু পিসগুলোরও দাম বলেছে মাত্র 600 টাকা করে। রোড সাইডে কিন্তু আপনারা ব্যাগের দোকানও পেয়ে যাবেন। এই যে দোকানটা দেখছেন, এই দোকানের ছোট বড় যে সাইজের যে ডিজাইনের ব্যাগই আপনারা নেন না কেন, দাম পড়বে মাত্র 500 টাকা করে। এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইনের এবং অনেক কালারের ব্যাগ পেয়ে যাবেন। এই রোড সাইডের কোনো দোকানের প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না। যদি কোনো প্রোডাক্ট নিতে হয় তাহলে অবশ্যই এখানে এসেই কিনতে হবে। যদি একটু কষ্ট করে আসতে পারেন তাহলে কিন্তু অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে পারবেন। নিউ মার্কেটের এই 2 নম্বর গেটের কাছে রোড সাইডে কিন্তু আপনারা সফট টয়ের দোকানও পেয়ে যাবেন। এই যে সফট টয়গুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা যে ডিজাইনই নেন না কেন দাম পড়বে মাত্র 150 টাকা করে। অনেক অনেক ডিজাইনের সফট টয় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই 150 টাকা দামে। এগুলো কিন্তু একটু বড় সাইজের সফট টয়। এই বাঘ, কুকুর এগুলোর দাম কিন্তু পড়বে 350 টাকা করে। এই হরিণটার দামও 350 টাকা। এই দামের মধ্যেও এখানে কিন্তু অনেক ডিজাইনের সফট টয় আছে। এই যে পিকাচু দেখছেন, এই পিকাচুটার দাম কিন্তু আবার 300 টাকা। নেক পিলোটাও কিনতে পারবেন মাত্র 300 টাকাতেই। এখানকার এই যে ক্যারটটা দেখছেন, এটার দাম পড়বে 600 টাকা। এই যে মিষ্টি কুমড়াটা দেখছেন, এটার দাম পড়বে 600 টাকা।
এখানকার এই যে সফট টয়গুলো দেখছেন এগুলোর দাম পড়বে হলো সাইজ অনুযায়ী, এবং ওই পাশে যে সফট টয়গুলো দেখছেন ওগুলোর দাম হলো প্রতি পিস 150 টাকা। এই দোকানটা দেখেন, এখানে না আপনারা অনেক সুন্দর সুন্দর সব হিজাব পেয়ে যাবেন। এগুলো হলো এক কালারের হিজাব, শেডের হিজাব, যে হিজাবই নেন না কেন দাম পড়বে মাত্র 150 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালারের এবং অনেকগুলো ডিজাইনের হিজাব কিন্তু এই দোকানে আছে। যে হিজাবই নেন না কেন, যে ডিজাইন নেন বা যে কালার নেন, যেটাই নেন, দাম পড়বে মাত্র 150 টাকা। কত যে ডিজাইন এবং কত কালারের যে হিজাব এই দোকানে আছে, পুরা একটা হিজাবের মেলা নিয়ে বসছে। যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র 150 টাকা করে। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে আপনারা 150 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে অনেক সুন্দর সব ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। এই যে কাপড়ের ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলোর দাম বলছিল মাত্র 250 টাকা করে। এই যে লাল রঙের ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার দাম কিন্তু পড়বে মাত্র 200 টাকা। এবং এই যে পুতুল দেয়া ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো কিনতে পারবেন মাত্র 300 টাকা করে। এই দোকানের পার্সের কালেকশনগুলো হলো 150 টাকা এবং এই যে কাঁধে ঝুলানো যা ব্যাগ আছে সবই আপনারা 200 থেকে 300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি আজকে যতগুলো দোকান আপনাদেরকে দেখালাম, এই দোকানগুলো কিন্তু শুধুমাত্র নিউ মার্কেটের 2 নম্বর গেটের কাছের কিছু দোকান। এছাড়াও পুরা নিউ মার্কেট গাউছিয়া জুড়ে আরও হাজার হাজার রোড সাইড দোকান আছে। এত দোকানের ভিডিও তো আসলে দেখানো সম্ভব না, তাও আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি আবারও আপনাদেরকে বলে দেই, আজকের ভিডিওতে যতগুলো দোকান আপনাদেরকে দেখালাম এগুলো সবই নিউ মার্কেটের 2 নম্বর গেটের কাছের দোকান। এগুলো যেহেতু রোড সাইড শপ, তাই কোনো দোকান থেকেই কিন্তু অনলাইনে কোনো প্রোডাক্ট দেয় না। যদি কিছু কিনতে হয় তাহলে এখানে এসে আপনাদেরকে কিনতে হবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।